নমস্কার বন্ধুরা, Puja Prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে কি নিয়ে আলোচনা হচ্ছে। আমার পাশে যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা জানো এগুলো কি বই। আমাদের Puja Prakashani প্রাইভেট লিমিটেডের বিভিন্ন বিষয়ের মাধ্যমিকের চ্যালেঞ্জার বইগুলো। তোমরা প্রত্যেকে এই বই কিনে ফেলেছো এই আশা রাখছি, কারণ সময় কিন্তু হাতে খুব কম। ঠিকই ধরেছো, আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশে মাধ্যমিকের রুটিন চলে এসেছে। সেই রুটিন তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়েও তোমরা লিখে নিতে পারো। তাহলে চটপট চলো খাতা কলম বের করে রুটিন লিখে ফেলো এবং একদম বাড়ির দেওয়ালে যেখানে পরীক্ষার জন্য তোমরা পড়াশোনা প্রিপারেশন নিচ্ছ সেই দেওয়ালের সামনে টাঙিয়ে রেখে দাও এবং প্রত্যেক দিন একেবারে কাউন্টডাউন শুরু করে দাও যে পরীক্ষার দিন আর কত কম, একেবারে প্রস্তুতি নিতে থাকো। এবং তোমাদের সঙ্গী Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই বিভিন্ন চ্যালেঞ্জার বইগুলো, প্রত্যেকটি বিষয়ের চ্যালেঞ্জার বইগুলো শুরু হোক তাহলে লেখা। দু হাজার পঁচিশের মাধ্যমিকের নির্ঘণ্ট, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের নির্ঘণ্ট কবে থেকে শুরু হচ্ছে? দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রথম দিন থাকবে প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা, প্রথম ভাষা পরীক্ষা। এগারোই ফেব্রুয়ারি থাকবে দু হাজার পঁচিশ দ্বিতীয় ভাষার পরীক্ষা। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থাকবে গণিত পরীক্ষা। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থাকবে ইতিহাস পরীক্ষা। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থাকবে ভূগোল পরীক্ষা। উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থাকবে জীবন বিজ্ঞান পরীক্ষা। বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থাকবে ভৌতবিজ্ঞান পরীক্ষা এবং বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকবে তোমাদের ঐচ্ছিক বিষয়গুলো তার পরীক্ষা। অর্থাৎ রুটিন পেয়ে গিয়েছো, সময় একদম খুব কম, তার মাঝখানে নিজেকে টেক্কা দিতে হবে অন্যের থেকে এবং এগিয়ে থাকতে হবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই Puja Prakashani প্রাইভেট লিমিটেডের বিভিন্ন বিষয়ের, যেমন গণিত হোক, জীবন বিজ্ঞান হোক, বাংলা হোক, ইংরেজি হোক, ভৌত বিজ্ঞান হোক, যে কোনো বিষয়, প্রত্যেকটি বিষয় চ্যালেঞ্জার বইগুলো আজই কিনে আনতে হবে এবং পড়াশোনার যে প্রিপারেশন প্রস্তুতি মাধ্যমিকের জন্য তা কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকে তোমরা সফল হও। বিগত দু হাজার চব্বিশ এবং বিগত বছরগুলোতে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন দিয়েছিল, তাই এবছরও তার চাইতে বেশি কমন তোমরা পাবে এই আশা রাখছি। কারণ এই সাজেশনস বুকগুলো মাধ্যমিকের অনেক অনেক আগে তোমাদের হাতে তুলে দিতে পেরেছি আমরা। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই আশা রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।